নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল গিয়েছিলাম ইপ্সিতার শুভ অন্নপ্রাশনে। গিয়েই প্রথমে স্টলে চলে গেলাম। স্টলে ছিল ভেলপুরি আর লস্যি। যদিও লস্যিটা আমি খাইনি, ভেলপুরিটা খেয়ে উপরে উঠে আসলাম। দেখলাম যার অন্নপ্রাশন ইপ্সিতা খুব কান্নাকাটি করছে। হ্যাঁ, আজকের দিনে বাচ্চারা একটু কাঁদবে, এটা স্বাভাবিক। তারপর চলে গেলাম আমি গিফট দিতে। এখানে ইপ্সিতার জন্ম থেকে এখন পর্যন্ত সব ফটোগুলো বাঁধিয়ে দিয়েছিলাম। ইপ্সিতার মায়ের আমার গিফটটা খুব পছন্দ হয়েছে। আমি এই ধরনের গিফট দিতেই পছন্দ করি, যেটা দেখার পর মানুষের মুখে একটা স্মাইল এসে যায়। আমার গিফটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সোজা চলে গেলাম মেন কোর্সের দিকে, কারণ ফিশ খেতে হবে। যদিও আগামীকাল ছিল শুভ অক্ষয় তৃতীয়া, সেই কারণে মটন বা চিকেন হয়নি, হয়েছিল ফিশ। প্রথমেই দিয়ে দিল ফিশ কাটলেট, তার সাথে দিয়েছিল বাটার নান, সাথে দুধ পনিরও ছিল, যেটা আমার ভিডিও করা হয়নি, প্রথমেই খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছিল। তারপর সামান্য একটু কাগজি লেবু নিচুড়ে ডাল ভাতটা যা লাগছিল। তারপর পাতে দিয়ে দিল পটল চিংড়ি, এটাও কিন্তু খুব সুন্দর ছিল খেতে। আর ভেটকি মাছের পাতুরিটা দেখেছেন কতটা ফ্রেশ ছিল। তারপর দই কাতলা, এটাও মন্দ ছিল না। শেষ পাতে চাটনি, পায়েস, মিষ্টি, দইয়ের বদলে ছিল আইসক্রিম। খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরলাম। ইপ্সিতার শুভ অন্নপ্রাশনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।